নয়াঞ্জলিতে উল্টে গেল বাস, নয়াঞ্জলিতে উল্টে গেল যাত্রী বোঝাই বাস। ঘটনাটি ঘটেছে ফলতা বঙ্গনগর এলাকায়। যাত্রীরা বেসরকারি নার্সিংহোম ও ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে চিকিৎসারত অবস্থায় রয়েছে। ডায়মন্ড হারবার থেকে বকখালি যাওয়ার বাস নয়াঞ্জলিতে উল্টে যায়, যদিও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
তো মেয়েকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছিলাম বাবা, নিয়ে আর ফিরছিলাম তো বঙ্গনগরে ওই ধানটা বঙ্গনগর বাস ছিল পাঁচ ধর্মতলা থেকে বাবা।
কোথায় হয়েছে? কোথায়? ও কি বাস বাস ছিল? কোথা থেকে আসছিল বাসটা? কোথায় যাচ্ছিল? বকখালি।
হ্যাঁ, বকখালি।
মানে কি হয়েছিল ওই সময় আপনি কি দেখেছিলেন?
কিভাবে কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
দেখবো আর ওই তো আমতলায় আপনার এক আধ ঘন্টা জ্যামে দাঁড়িয়ে ইচ্ছা করে দাঁড়িয়েছিল, আর ফুল স্পিডে একেবারে মানে গাড়িটা চালাচ্ছিল। আর
অনেকেই আটকে গেছিল তো বাসের ভেতরে?
হ্যাঁ হ্যাঁ আমি তো আর হ্যাঁ,
বাসে অনেক প্যাসেঞ্জার ছিল। আপনার কার কার ক্ষতি হয়েছে?
আমার মেয়ের, আমার আমার হাজব্যান্ডের কম লেগেছে।